ও হযরত ঈসা আলাইহিস সালামের যুগে একজন ওষুধ আবিষ্কারক বুয়ালি সিনা গাছের হাতা খাইতো, অন্য খানাও খাইতো, গাছের হাতা খাইতো, শরীরের পায়খানার কি অবস্থা ওইটি দেখতো, বুঝছো এইটার ভিতরে এই অ্যাকশন আছে, এই গাছে এই গুণ আছে। এখানে ঈসা আলাইহিস সালাম আইয়া কয় ও আল্লাহ আছে। আমরা কি বলেন, আছে কিনা নাই? আছে কিনা নাই? দেখছেন নি আল্লাহ রে? না দেখলেও আছে, না দেখলেও আল্লাহ এখানে আছে। কোথায় আছে? আল্লাহ সর্বজাগাত বিরাজমান। তাহলে এই কথাটা ইমান, আল্লাহ আমার সব জায়গাতে আছে, আল্লাহ আমার সব জায়গায় দেখে, এটার নাম ইমান। এই ইমানটা যদি সবের হইয়া যায়, দুনিয়াতে চোর থাকতো না। দুনিয়াতে চোর কেন? আল্লাহ সামনে, এখানে কেন চুরি করে? তাহলে কত ভালো হইতো। ইমান নাই দেখি এ দুনিয়াতে চোরাচুরি যা আছে তা। তো ঈসা আলাইহিস সালামের জন্য এই কথা কইছে, এই মানুষে কয় আল্লাহ দেখি না, আবার আল্লাহ আছে। তো ঠিক আছে, ওই মিয়া ডাক্তার ওষুধ আবিষ্কার করে, জ্ঞানী মানুষ, এ মিয়ার কাছে যাই কয়, ও মিয়া, একটা মানুষ এই বলে আল্লাহ আছে, আসমান জমিন সৃষ্টি করছে, এই করছে, হেরে বলে দেয়া যায় না। এই মানুষে কয় যে এটি ঠিক না বেঠিক? ওই হাকিম জালিনুসে কয় ঠিক কয়, কি কয়? আল্লাহ মানছে তো। হাকিম জালিনুসে আল্লাহ মানছে তো। তো কেমনে? কয় এক জায়গায় কুশার গাছ, মরিচ গাছ, করল্লা গাছ, তিনোটার গোড়া এক জায়গা, একটা দিয়ে মিষ্টি ঢুকছে, একটা দিয়ে তিতা ঢুকছে, আর একটা দিয়ে জাল ঢুকছে। মাটিও এক, হানিও এক, বাতাসও এক, রৌদ্র এক। তো এইগুলি নিশ্চয়ই একজন কারিগর আছে, না হইলে এক জায়গা তিন রকম হইল গা। অতএব আল্লাহ আছে, অতএব আল্লাহ আছে। এটা হাকিম জালিউন আল্লাহ মানছে। মানার পরে হেতারা কয় তুমিও চলো, এবারে নবী মানি। কয় না, আমার জ্ঞানের দ্বারা আল্লাহ চিনছি, অতএব কেউর কাছে যাওয়া লাগতো না, তোরা চিনস না, তোরা হে মিয়ারে ধর। এই মিয়াতে আল্লাহ মানলো, ইমানদার নয়। আল্লাহ মানছে যে ইমানদার নয়, আল্লাহ মানছে ওই জ্ঞানের উপরে ট্যাগ লাগাইয়া, নবীর উপরে ট্যাগ লাগাইয়া না। তাইলে নবী বিশ্বাস করতে হবে, নবী যা বলছে সব বিশ্বাস করতে হবে, সব। কেন নবী সত্য আমার বুঝে এসছে এই জন্য নয়। আচ্ছা, কেয়ামতের আগে যে দজ্জাল আসবে, কি আসবে? তার সাথে ব্যস্ত থাকবে, দোজখ থাকবে। দজ্জালে কবে আমার খোদা কবি, নগদ ব্যস্ত দিব। আর যদি খোদা নাই বলস, এ নগদ দোজখ দিব। আমার নবী বলে, এ আমার উম্মত শোন, দজ্জালের দোজখ আন্দাইস, আচ্ছা, কত বড় শক্ত ইমান হইলে আগুনে আদাইতে পারবে। আল্লাহ নবী কয় তুই দেখতে আগুন দেখিস, দেখবি আসলে বেহেশত। আসলে তো নবীর কথাকে যদি একবারে ষোলো আনা বিশ্বাস না করে হাতে আগুনে আদায় কেমনে? দেখতে দেখা যায় আগুন, আল্লাহ নবী কয় না না আগুন না হান্দা চা বেহেশত। তাইলে জ্ঞানের উপর নির্ভর করলে হাতে আগুনে হান্দাইতো না, ও হান্দাই তো জ্বলিয়ে না যাবো। আর ইমানদারে কইব না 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 হেন বেহেশত আছে। তাইলে সঠিক ইমানদার না হইলে দজ্জালের জমানায় আগুনে কি ঢুকতে পারবে? এই দেশে কাঁঠাল আসেনি, কাঁঠালের প্রতি কাঁড়া কিটা? এক দেশে কাঁঠাল নাই, সেখানে যে আমরা দেশে কাঁঠাল আছে, এটা বড় মজার ফল, খাইতে বড় মজা, খাইতে বড়। হাতে জীবনও কাঁঠাল খায় নাই, কাঁঠাল একটা নিয়ে দিছে, খা, ওর এইটা নি খা, গলা চাটকি মরব। কেমন উপরে দিয়ে কাঁটা না, গলা ঝাটকি মরব না? কিন্তু হাতে তো ভিতরের খবর জানে না। আমরা কি ডরাইবেন না কাঁঠাল দেখলে? ও মামা বাঙি এই কষবল লই লই হেঁটে ভরিয়ে নেবেন। ঠিক যারা নবীর কথারে বিশ্বাস করে হেতে আগুনটা ডরাইতো না। কি ডরাইতো না? নবী কইছে এটা আগুন ন, এটা বেহেশত। আসেনি আমরা দিলাম ইমান, ও ধরা খাইয়ে যাব, ধরা। তাহলে ইমান শিখতে হবে। কি শিখতে হবে? মর্যাদা বাড়বে। বালুকণা পরিমাণ মর্যাদা, বালুকণা পরিমাণ ইমান, এটার দাম হয়েছে 10 দুনিয়ার সমান বেহেশত, একদিনের নয় চিরদিনের জন্য। তাহলে ইমানের দাম কি অল্প না বেশি? কিন্তু খাঁটি হইতে হইব। কি হইতে হইব? কিন্তু আমাদের ইমান আছে সিঁড়িকে ভরা। কি ভরা? আচ্ছা, 1 লাখ মন গোস্ত রাঁধছে, তার মধ্যে 100 গ্রাম বিষ দিছে, গোস্ত বেশি, 1 লাখ মন বিষ হয়েছে 100 গ্রাম, গোস্ত খাওয়া যাবে? যদিও কম, এটা বিষ, এ 1 লাখ মন গোস্ত শেষ। ঠিক ইমানও শেষ, যদি একটু বালুকরমার শিরিক থাকে। কি থাকে? আজ সমাজের রন্ধ্রে রন্ধ্রে শিরিক ঢুকছে, তার আসল কারণ হলো এলেম নাই। কি নাই? এলেম নাই। সর্বনাশ। তাইলে আমি এলেমের দরকার, দরকার কি না দরকার নয়? ইমান ছোটটার এত দাম, বড়টার কত দাম সেটা তো বাসায় বলা যাবে না। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যাদের আল্লাহ এলেম দেয় মাদ্রাসা বললে এলেম হয় না, পড়ার পরে একটা বুঝ, এটা আল্লাহ দেয়। কেন দেয়? যার ভিতরে এলেমের নূর ঢুকছে তার মর্যাদা অসংখ্য। বিশ্বাস করেন, আলেমের সমান আমার মতো মূর্খ জীবন হইতে পারতেন না। রসুলুল্লাহ বলেন আলেম আর আবেদ, আবেদও আলেম, নইলে এতে নজরে কেমনে, এলেম ছাড়া রোজা থাকে কেমনে? কিন্তু এলমি সবলে নাই, মাদ্রাসা ধরে না, এবাদত করে। দুজন আলেম, একজন এলেম শিকার পরে দুনিয়াবি কাজে লাগছে, এলমি খেদমতে নাই। আরেকজন এলেমও শিখছে, ওই এলমি খেদমতও আছে। দুজনের মধ্যে বেশ কম কত? মুহাম্মদুর রসুলুল্লাহ আর সাধারণ উম্মত। সাধারণ উম্মত থেকে মুহাম্মদুর রসুলুল্লাহ কত বড় আমরা কি মাপ দিতে পারবেন নাকি? কয় এ আলেমটা অত বড় যে এলেমের কাজ করে। কেন এত বড় কেন? ওইনাল আলেমা ইয়াস্তাগফিরুলাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি হাত্তাল হিতানু ফি জৌফিল মা ওয়ান নামলাতু ফি জোহরিহা। যে ব্যক্তি এলমি সগল করে নিয়তে খালেসের সাথে, বেতনের জন্য নয়, ব্যবসার জন্য নয়। আজ তো দিনী মাদ্রাসা ব্যবসার মাদ্রাসা হয়েছে না, নিয়ত খারাপ করিয়েন না, আল্লাহর জন্য। কার জন্য? ঠেকায় পরে কিছু বেতন নিবেন, এটা উদ্দেশ্য নয়। কি নয়? উদ্দেশ্য হলো এলেমের খেদমত করা। আর যিনি এলমি খেদমত নিয়তে এলেমের ফরায়, তার চাকর, তার চাকর আসমানে যা আছে, বলেন তো আসমানে ফেরেশতার সংখ্যা আমরা কি সংখ্যা দিয়ে করতে পারবেন নাকি? আসমানে ভরা ফেরেশতায়, আসমান জমিনের মাধ্যমে জায়গা ভরা ফেরেশতায়, এই সবগুলি আলেমের জন্য দোয়া করে, আল্লাহ আলেমরে মাফ করে দাও। কি আলেমে খরাত দিছে নাকি? ফেরেশতারে ভাত খাবাইছে নাকি? কিন্তু ফেরেশতা দোয়া করে। তাহলে আসমানের সমস্ত ফেরেশতা আলেমের চাকর। আলেমের জমিনে যা আছে, জমিনে যা আছে এটি আমরা জানতাম না। হানির নিচের মাছ, গর্তের ফিবিলিকা, ফেনী টাউনের মশা আমরা সংখ্যা করতে পারবেন? ফেনী টাউনে কত মশা আছে জানবেন? ফেনী টাউনে কত পিঁপড়া আছে জানবেন? হানি বঙ্গোপসাগরে আটলান্টিক মহাসাগরে কত মাছ আছে জানবেন? এ সবটি আলেমের চাকর। একজনে নিজের কাজ নিজে করে, কদ্দুর করব, আরেকজনে নিজে করে না, চাকর লাগাই দিছে। কত চাকর অগণিত। যেতে চাকর লাগাই কাজ করে, যে নিজে কাজ করে, দুজনে কি সমান হবে?
এটা আলেম, এটা কি আলেম? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের নিজে আলেম হওয়ার তৌফিক দান করেন। হাদিস পড়ছিলাম, তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লি মুসলিম। এই হাদিসটা জানেননি? আমি গোপালগঞ্জ আসছিলাম 5 বছর, সেখানে ঈদে মিলাদুন নবীতে আরে দাওয়াত দিছে কলেজে, গেছি আরে বক্তব্য দিবে এক হিন্দু, আমার তো মাথাটা গুলি গেছে। নবীর মিলাদ বক্তব্য কেন হিন্দু দিবে? হেতে তো নবী মানে না। আরে দেখি তারপরও তে কিতা কয় আমি শুনি, হেতে উঠি হাদিস এটা বলছে, ওই ইসলাম ধর্ম সত্য, হেতে নিজে হিন্দু। আসলে বহু হিন্দু বুঝে তার ঠিক নাই, কিন্তু সাহিত্য আর না হেসে। হেতে কয় আমি ইসলাম ধর্ম সত্য, এটার প্রমাণ আছে। আরে বাবুরে, হেতে হিন্দু প্রমাণ দিব, একটা মুসলমানও দিত। ও কি বা এই হাদিসটা, তলবুল ইলমে ফরিজাতুন আলা কুল্লে মুসলিমিন, দিনের ধর্মের জ্ঞান অর্জন করা, যে কোনো এলেম না, ধর্মের জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। ও এই কথা মুসলমানের ধর্মে আছে, আর কোথাও নাই। অন্য ধর্ম আছে বিদ্যা অর্জন ভালো, বললে ভালো, না বললে কোনো অপরাধ হবে না। কিন্তু মুসলমানের নবীকরণ না করলে অপরাধ হবে, করতেই হবে। এই কথায় প্রমাণ করে ইসলাম ধর্মে খুঁত নাই, কি নাই, লা রাইবা ফি, কোরআনে কোনো প্রশ্ন করার জায়গা নাই। তো যেই নবী কয় সারা দুনিয়ার মানুষ পড়ে দেখ আমার ধর্মের মধ্যে কোনো খুঁত নাই, নিশ্চয়ই সে আত্মগৌরব আছে নিজেরা ধর্মের উপরে। তো অন্যরা কইছে না কা, আমি ঠাকুর, আমি হিন্দু, ওই যে এই মন্দিরে মন্ত্র হরে আমরা ঠাকুরে হরায় না, কা হরায় না কা, কিন্তু আমরাও যদি জানিয়ে লাই তো ঠাকুরের অংশ তো শেষ। তাইলে বোঝা যায় ইসলাম ধর্ম এটা কেদাই করলো, এটা হিন্দু। আরে বাবুরে, যদিও হিন্দু, কথাটা তো কইছে ঠিক, কথাটা তো কইছে ঠিক। কার উপরে ফরজ বলেন না, কার উপরে? তো কেউ জানে না, খেয়ালও করে না, সমস্ত মুসলমানের উপরে। শুধু মাদ্রাসা ছাত্রের উপরে ফরজ, ছাত্রের বাপের উপরে ফরজ, শুধু স্বামীর উপরে ফরজ না বিবির উপরে ফরজ, দোকানদারের উপরে ফরজ, কর্মচারীর উপর ফরজ, ড্রাইভারের উপরে ফরজ, প্যাসেঞ্জারের উপরে ফরজ। কনসে এই ফরজটা কি আদায় হয়েছে? আমি বলবো শতে 10 জন এই ফরজটা আদায় করছে, শতে কয়জন? 10 জন। 90 জন এই ফরজের এলেম জানে না। নইলে আব্দুল কাদের জিলানিরে কেন নবী কয়?
গোসলের ফরজ তোয়াল্লা, এই গামছা আর সাবান, এলেম থাকলে নিরিগ হয়। তাহলে আল্লাহ নবী করল 16 আনা ফরজ, আমরা আদায় করলাম 100-র মধ্যে 10% ফরজ কি আদায় হয়েছে? আমি আপনাদের কাছে অনুরোধ করব, প্রত্যেক বিল্ডিংয়ে বিল্ডিংয়ে মাদ্রাসা হবে। একটা বিল্ডিং একটা গ্রাম হয়ে গেছে, সেখানে মুসলমান আছে, এতার আর ফরাইব কেডায়? আমি আরো বাড়ি করি, যদি কোনোদিন চাঁদে মানুষ যায়, কোথায়? তো এই দেশের আলেমে তৈয়ার হইতে হবে, চাঁদে যাইয়া কৌমি মাদ্রাসা বানাইয়া দিব, দিব তো ইনশাল্লাহ। আটলান্টিক মহাসাগরে যদি একটা শহর ওঠে, সেখানে মানুষ গেলে সেখানে কৌমি মাদ্রাসা যাইতে হবে, না হইলে হইল আলা কুল্লে মুসলিমিন এই ফরজটা আদায় হবে না। আরো কত কথা। আল্লাহ পাক আমাদের এই দিনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।